নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সিম্পল কিছু একটা রেসিপি বানাচ্ছি, যেটা খেতে অসাধারণ, কিন্তু আবার বানাতে বেশি সময় লাগে না। তার জন্য কিছু না, একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিলাম। সেটা আমি চারজন মেম্বারের জন্য নিয়েছি, হাফ ফালা। আপনারা যে যেরকম কোয়ান্টিটিতে নিতে পারেন। তারপর ভাজার শেপে একে একে কেটে নেব। ভালো করে ধুয়ে সেটা কড়াইতে তেল গরম করে মাস্টার্ড অয়েল দিতে পারেন বা যে যেটা কুকিং অয়েল ইউজ করেন সেটা দিতে পারেন। তারপর সামান্য হলুদ দিয়ে এগুলো একে একে ভেজে নেব। ভেজে নেওয়া 5 মিনিট ঢাকনা দিয়ে দেব। ভাজা হয়ে যাওয়ার পর এগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর তারপর শুকনো লঙ্কা দুইটা, ঝাল বুঝে শুকনো লঙ্কা আমি দুটো দিয়েছি, ফ্রাই করে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কোনো ক্রিয়েটারে আগ বেরোতে পারে না, তার জন্য পাশে থাকবেন। সেখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর নাগা ধনে পাতা দিয়েছি আমি। আপনারা এমনি ধনে পাতা ইউজ করতে পারেন। সেখানে আমি নুন অ্যাড করেছি এখন হাফ টেবিল চামচ। নুনটা আপনারা দেখে নেবেন কম বেশি, কেউ কম খায়, কেউ আবার বেশি খায়, তার জন্য। তবে কম খাওয়াটাই ভালো। তারপর ভালোভাবে মেখে নেবেন সবগুলো একসাথে। মেখে নেওয়ার পর গরম গরম ভাত নামাবেন আর সেটা পরিবেশন করবেন, আর অন্য কিছু লাগবেই না। আমার বাচ্চাটা বহুত ভালো পায় সেটা। তারপর কাঁচা লঙ্কা দিয়ে মধ্যে পরিবেশন করুন, সাথে সাথে গরমে গরমে খান। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। Thank you for watching.